আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, আমি সুন্দর একটি ডিজাইনের ফতুয়া করছি। এই যে সূর্যমুখী ফুল, প্রথমে আমি ফোরটা উঠিয়েছি। এভাবে একটি লম্বা ফোরের সাথে দুইবার তিনবার করে সুতো গিঁট দিয়ে দিয়ে উঠালে এই যে সেলাইটা হয়, এটাই তো কাশ্মীরি ভরট। এই সেলাইটা আমার খুবই ভালো লাগে, খুব ট্রেডিশনাল একটা সেলাই। হাতে করলেও করার পর কমপ্লিট হওয়ার পর মনে হয় একদম যেন মেশিনে করা, কাপড়ের সাথে একদম সুন্দরভাবে লেগে থাকে। আমি এটা একটা ফতুর কাজ করছি, ফতুয়া, বড়দের ফতুয়া। আমি এটা আমার হাজবেন্ডের জন্য করছি। তোমরা ট্রাই করে দেখতে পারো কাজটা। আমি আমার ভিডিওতে এই ফতুয়াটা ড্রয়িং টিউটোরিয়াল শেয়ার করেছি, তোমাদের কারো দেখার থাকলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, ড্রয়িংটা শিখে নিতে পারো। এইভাবে ভরট করে প্রত্যেকটা পাতা ভরট করে নিতে হবে। আমি প্রথমে নিচের পাতাটা ভরট করে তারপরে উপরের একটা পাতা ভরট করলাম তোমাদের মাঝে শেয়ার করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। এভাবে তুমি প্রত্যেকটা পাতা ভরট করেছি আমি। ভরট করার পর দেখতে কতটা সুন্দর লাগে সেটাই এখন দেখো তোমরা। যে কমপ্লিট করে ফেলেছি আমি প্রত্যেকটা পাতা। দেখো কত সুন্দর হয়েছে সূর্যমুখী ফুল। আমি ভরট করার আগেই, এই ফুলটা ভরট করার আগে আমি একটা পাতা করে রেখেছিলাম, সেটা তোমাদের মাঝে আমি শেয়ার করছি পাতাটা কিভাবে করেছি। এই পাতাটাও আমি একটা কাশ্মীরি সেলাই করেছি, কাশ্মীরি ভরট করেছি। পাতাটাও ঠিক ওইভাবে এক একটা ফোরে দুইটা তিনটা করে গিঁট দিয়ে দিয়ে সেলাইটা করতে হবে। ফোরটার উপরে নির্ভর করবে এখানে কয়টা গিঁট পড়বে। ফোরটা যদি একটু লম্বা হয় তাহলে একটু বেশি গিঁট পড়বে, আর ফোরটা যদি একটু ছোট হয়ে আসে তাহলে দুইটা গিঁট দিলেই হবে। একটু লম্বা হলে তিনটা চারটা গিঁট তোমরা দিতে পারো। এটা আসলে এত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা হয় কাশ্মীরি ভরত, তোমরা আসলে কল্পনাও করতে পারবে না। এই যে দেখো আমি কমপ্লিট করে ফেলেছি, কত সুন্দর লাগছে। এখন আমি সূর্যমুখী ফুলের ভিতরে কলি, ভিতরে গিঁট দিয়ে দিয়ে সুন্দর করে বানাবো। এই দেখো একটা করে সুইয়ের সাথে নিয়ে একটা করে প্যাচ দিয়ে তারপর আর নিচের দিকে নামিয়ে গিট দিয়ে ফেলছি। সূর্যমুখী ফুলের ভেতরের কুসুমটা দেখতে কেমন লাগবে এটা এইভাবে আমি কাজ করছি। এটা কফি কালার, গাঢ় কফি কালার সুতো দিয়ে করছি। এই ফতুয়াটা আমি তিনটা কালার ইউজ করেছি, সূর্যমুখী ফুলের অরেঞ্জ কালার আর পাতার জন্য সব গ্রিন কালার এবং নিচে ফুলের গোল ভরাটের জন্য কফি কালার ইউজ করেছি। এই যে দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে জীবন্ত একটা ফুল যেন এখানে আছে। এই যে কমপ্লিট করার পরে, পুরো ফটোটা কমপ্লিট করার পর আমি তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা সবাই ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার